আজকে ছোটোবেলার স্মৃতিচারণের জন্য রেডি করে নিয়েছি আলু কাবলি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অতি অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। আশা করি বন্ধুরা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি, একটা ছোট্টবেলার স্মৃতিচারণের যে রেসিপি, আমরা এইভাবে আলু কাবলি খেতাম, কারণ ছোটোবেলায় তো বাইরে বেরোতে পারতাম না, তখন কিন্তু কেউ আলু সিদ্ধ, কেউ ছোলা সিদ্ধ, কেউ বা ছোলা, কেউ কাঁচা ছোলা, এর মটর সিদ্ধ, পেঁয়াজ, এইরকমভাবেই সবাই ভাগাভাগি করে দিয়ে আলু কাবলি করে খেতাম। তো আজকে সেই স্মৃতিচারণেই আজকে নিয়ে চলে এসেছি আলু কাবলি রেসিপি। আলু কাবলি রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ কুচি, নিয়ে নিয়েছি শসা কুচি, নিয়ে নিয়েছি কাঁচা ছোলা ভিজানো, আর এখানে নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, মটর সিদ্ধ, আর এখানে নিয়ে নিয়েছি লেবু। তো এখানে সবগুলোকে আমি নিয়ে নেব এক এক করে, বোলের মধ্যে আমি নিয়ে নেব। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে ভিডিওটাকে দেখতে থাকুন। তো এখানে আলু, ছোলা, শসা, আর তার সঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং মটর সিদ্ধ সবগুলোই কিন্তু আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এখানে লেবু কেটে রেখেছি, আপনারা চাইলে কিন্তু তেঁতুল খেতে পারেন, তবে আমি তেঁতুলটা এখন খাচ্ছি না, সেই জন্য আমি এখানে দিইনি। তবে লেবুর গোটা লেবু দিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণও স্বাদ অনুযায়ী দিয়ে নেব, যাতে ফ্লেভারটাও হয় এবং লবণের ঘাটতি যদি থেকে থাকে সেটাও যেন পূরণ হয়ে যায়। এখানে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটাই আমি এখানে পুরো এক চামচ মতো অ্যাড করে দিলাম। এবারে ভালো করে এটাকে আমি মেখে নেব। রেডি হয়ে গেছে আলু কাবলি রেসিপি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর অতি অবশ্যই জানাবেন যে আপনারা বাড়িতে ছোটোবেলায় কে কেমনভাবে আলু কাবলি বানাতেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।